দেখেন ড্রোনটা ধরলাম, এই যে ফেলে দিলাম, দেখছেন?
এই ভাই, ওই ভাই ভেঙে যাবে তো।
এই যে দেখেন ভাই, দেখছেন না? এই যে দেখেন, আবার এটা দেখেন, এটা হলো ভাইয়া কই মাছের প্রাণ।
হ্যাঁ
এই ড্রোনটা হচ্ছে কই মাছের প্রাণ, ঠিক আছে?
আসলে ভাই এখন উড়বে না তো।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখছেন ভাই, সামনে কিন্তু বিয়ের সিজন এসে পড়ছে, ঠিক আছে?
আরে ভাই উড়তেছে দেখি।
বিয়ের বাড়িতে কিন্তু এবার আর লাইটিং লাগবে না, এবারে ড্রোনে যে লাইট হবে সেটার কারণে বিয়ের বাড়ি আলোকিত হয়ে যাবে, ঠিক আছে? অসাধারণ একটি ড্রোন, কোনো ল্যাকিং নাই, কিছু নাই,
এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করতেছি।
খুবই সুন্দর একটি ড্রোন, ঠিক আছে?
অসাধারণ।
এই যে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ব্যাটারি ট্রান্সপারেন্ট দিয়েছে হচ্ছে আপনার ডানাটা, আর হচ্ছে বডিটা দিয়েছে ব্ল্যাক কালার, জোস লাগতেছে ভাই।
দুইটা ব্যাটারি এখন এখানে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন দেখছেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছি। আজকে আমাদের মাঝে আছে স্পেশাল আমাদের চমক ভাই। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম আবার চমক একটি ড্রোন E88D Pro Max। ভাই সামনে কিন্তু বিয়ের সিজন এসে পড়ছে, ঠিক আছে? বিয়ের বাড়িতে কিন্তু এবার আর লাইটিং লাগবে না, এবারে ড্রোনে যে লাইট হবে সেটার কারণে বিয়ের বাড়ি আলোকিত হয়ে যাবে, ঠিক আছে? তো আনকমন একটা ড্রোন নিয়ে আসলাম, অনেক সুন্দর একটা পপুলার একটা ড্রোন। আর এটা থাকবে কিন্তু অল্প দামে একদম সুন্দর একটা ড্রোন থাকবে, যেটা সবাই নিতে পারবে। এই জন্য এই প্রাইসটা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। তো আসেন আমরা এটা ইনবক্স করি, এটার ভিতরে আনবক্স করি, এটার ভিতরে কি কি রয়েছে আমরা এটা সবাই দেখি, ঠিক আছে?
মানে হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে ঝিকিমিকি একটা ড্রোন নিয়ে এসে পড়ছেন।
জি জি, ঝিকিমিকি, একদম ঝিকিমিকি ড্রোন এটা। তো চলেন আমরা এটা খুলি, এটার ভিতরে কি রয়েছে।
আনবক্সিং করে দেখে দেই।
তো সর্বপ্রথমে এই যে দেখেন, আমি প্রোডাক্টটা অন করার সাথে সাথে এমন একটা ক্যারি ব্যাগ পাবেন।
ঠিক আছে,
এই ক্যারি ব্যাগটা কিন্তু আপনি অনেক সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়।
ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ।
হ্যাঁ, আর এটা এমন একটা প্রোডাক্ট যে আপনি চাইলে আপনার ফ্রেন্ডকেও গিফট করতে পারবেন।
ঠিক আছে,
একদম সাধ্যের ভিতরে সেরা একটা ড্রোন পেয়ে যাবেন এবার মাফি টয়েসে, ঠিক আছে? তো চলেন এটা আমরা একটু খুলি।
ঠিক আছে।
খোলার পরে দেখেন একদম কলিজার টুকরাটা বের হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রোন, এই যে খুলে দিলাম, দেখেন অনেক সুন্দর একটা ড্রোন।
ও ভাই, মানে কম্বিনেশনটা দেখেছেন,
এই যে দেখেন, এই যে ভাই আকর্ষণটা হচ্ছে এখন এখানে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
ট্রান্সপারেন্ট দিয়েছে হচ্ছে আপনার ডানাটা, আর হচ্ছে বডিটা দিয়েছে ব্ল্যাক কালার, জোস লাগতেছে ভাই।
দেখছেন কত সুন্দর একটা ড্রোন।
ভাই অন্ধকারে যে কি অসাধারণ হবে এটা একটু এক ঝলক দেখিয়ে দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে দেখাচ্ছি, দেখেন এটার সাথে যেগুলো পাবেন আপনি, এটা তো ড্রোন আছে, ড্রোনের সাথে কিন্তু পাবেন একটা সুন্দর একটা রিমোট। হ্যাঁ, আকর্ষণীয় একটা রিমোট পাবেন এবং রিমোটের নিচে কিন্তু আপনি মোবাইলটা রাখার অপশনও আছে, হ্যাঁ ঠিক আছে, মোবাইলটা আপনি রাখতে পারবেন।
আকর্ষণীয় রিমোট, মোবাইল স্ট্যান্ড আছে জি,
এবং এটার সাথে যেটা পাবেন, যেটা আপনি বেসিক্যালি পাবেন, এই যে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, দুইটা ব্যাটারি।
ব্যাটারি
আর থাকতেছে সাথে আপনার দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে। আর এই ক্যামেরাগুলো হচ্ছে যে আপনার 720 ক্যামেরা। আর এটা আপনার হাইটে যাবে 100 তালা, সরি আপনি 100 ফিট যাবে, আর সামনে যাবে আপনার 500 ফিট, ঠিক আছে।
100 ফিট 10 তলা।
তো এই ড্রোনটা দিয়ে আপনি সাধারণত মোটামুটি কিছু ভিডিও করতে পারবেন এবং বাচ্চাদের জন্য খুব একটা শক্তিশালী একটা ড্রোন। এই ড্রোনটা দিতে পারেন, এটা দিয়ে বাচ্চারা খুব সুন্দরভাবে উড়াতে পারবে। আর ড্রোনটা স্টেবিলিটি অনেক ভালো। আর এই ড্রোনের সাথে যেটা পেয়ে যাবেন, আপনার সাইড প্রোটেক্টরও পেয়ে যাবেন। এখানে চারটা সাইড প্রোটেক্টর আছে, এক্সট্রা পাখা আছে, এগুলো আপনি লাগাতে পারবেন। এগুলো লাগালে ড্রোনটা আরো শক্ত হয়ে যায়, ঠিক আছে। তো চলেন আমরা এটা উড়াই, এটা কিভাবে উড়ে আমরা দেখাই দিই।
ঠিক আছে ঠিক আছে, চলুন গাইস দেখে আসি। অসাধারণ আপনার E88D Pro Max এর আপনার ব্যালেন্সটা কেমন আর উড়ানোর ফ্লাইং স্টারটা কেমন। খারাপ।
এই যে এটা আপনি যখন অন করবেন, এটা হলো অন অফ সুইচটা আপনি অন করবেন। আর এই যে দেখেন ডিজে লাইটিং চালু হয়ে যায়, হ্যাঁ ঝিকিমিকি লাইটিং চালু হয়ে যায়।
ওরে ভাই, পুরো ঝিকিমিকি ভাই।
আর এটা আপনার উড়ানোটাও একদম অনেক সুন্দর, ইজি একটা ড্রোন।
ওরে ভাই,
এই যে ভাইয়া এখন দেখবেন হলো আরেকটা আকর্ষণ দেখায় আমাদের ভিউয়ার্সদের। এই যে দেখেন ভাইয়া আকর্ষণ, ঠিক আছে, আকর্ষণ আকর্ষণ, এটা হচ্ছে যে আকর্ষণ, অসাধারণ একটি ড্রোন, ঠিক আছে।
ওরে ভাই, কি সুন্দর কবুতরের মতো পোল্টি মারে, মানে এটা ডিগবাজি মারে, পোল্টি মারে অনেক সুন্দর ভাবে।
ডিগবাজি পোল্ট্রি আপনার সব হয়, এটা অসাধারণ একটা ড্রোনে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে দেখেন এক জায়গায় আপনার কি সুন্দর মুভ করা যায়, দেখছেন, অসাধারণ অসাধারণ একটা ড্রোন।
ও ভাই,
E88D মাত্র 3500 টাকা পেয়ে যাবেন এই অসাধারণ একটি ড্রোন। শুধু তাই নয়, এই ড্রোনটা দিয়ে কিন্তু আপনি আবার বাস্কেট বলও খেলতে পারবেন ভাইয়া। এই দেখেন এভাবে করলাম, আবার আইসা পড়ে, ঠিক আছে, আবার আইসা পড়ে, হ্যাঁ আবার আইসা পড়ে, বাস্কেটবল খেলা যায়, হ্যাঁ অসাধারণ একটি ড্রোন, ঠিক আছে।
বাস্কেটবলও খেলা যায়।
শুধু তাই নয়, আমাদের এই ড্রোনটা কিন্তু অনেক শক্তপোক্ত একটি ড্রোন, একদম রিজনেবল পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। অসাধারণ ড্রোন E88D Pro, ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে নেন, অসাধারণ একটি ড্রোন।
তো ইকবাল ভাই, এই E88D Pro Max তো দেখালেন, কত চমৎকার লাইটিং, কত চমৎকার আপনার স্টেবল উড়ানোটা।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ক্যামেরাটা ভাই কেমন হবে?
জি, ক্যামেরাটাও আছে অনেকই ভালো, মোটামুটি ভালো। এটা বাচ্চাদের জন্য আপনি অনেক ভালো একটা ড্রোন। তো সবার আগে আপনি যেটা করবেন, সাথে পেয়ে যাবেন একটা ক্যাটালগ, এটাতে লেখা আছে RSUFO।
কিউআর কোড ক্যাটালগ, জি, RSUFO।
এই একটা অ্যাপস আপনি নামাবেন, এটা যে কোনো মোবাইলে আসবে, কোনো সমস্যা নাই। আপনাদের সুবিধার্থে আমি নামিয়ে রেখেছি। তো আপনাদের থেকে দেখাই যে আপনি প্রথমে যা করবেন, ব্যবস্থা যা করবেন, প্রথমে আপনি এই যে একটা ওয়াইফাইতে যাবেন, ওয়াইফাই যে ওয়াইফাইটা অন করবেন, এটা নিজস্ব ওয়াইফাই, কোনো মোবাইল ডাটা অন করতে হবে না, ঠিক আছে?
ওয়াইফাই যেতে হবে। জি জি জি,
এটা অন করার পরে একটা ফ্রি আসবে, দেখেন ওয়াইফাই ইউএফও।
এ দেখেন ফ্রি, এটা পুরো আনলক করা।
হ্যাঁ, এটা আপনি দিয়ে দিবেন, লক হয়ে যাবে, ব্যাগে চলে যাবে।
জি, কানেক্ট হয়ে যাবে। জি,
তারপর আপনার অ্যাপসের নাম হচ্ছে <clears throat> এই যে RC UFO, এটাতে আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে দেখবেন একটা স্টার্ট বাটন আসবে, আমি দিব, একদম সাথে সাথে আপনার ক্যামেরাটা এসে পড়বে, ঠিক আছে?
আর CUFO। জি,
একটু ওয়েট করেন, এই যে আসছে, এই যে স্টার্ট বাটন দিব, এই যে ক্যামেরা এসে পড়ছে, এই যে দেখছেন ক্যামেরা, দেখেন কোনো কিছুই নাই, কোনো ল্যাকিং নাই, কোনো কিছু নাই।
এই যে আসছে। ও ভাই, এই যে ক্যামেরা এসে পড়লো গাইস, দেখেন কোনো ল্যাকিং না, কোনো কিছু না। আমার হাতে দিয়ে দেন তো একটু।
এই যে দেখেন অনেক অসাধারণ একটি ড্রোন, কোনো ল্যাকিং নাই, কিছু নাই,
এ দেখেন গাইস, এই যে দেখা যাচ্ছে, এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করতেছি।
খুবই সুন্দর একটি ড্রোন, ঠিক আছে?
অসাধারণ,
দেখছেন?
মানে এটার ক্যামেরা কোয়ালিটি ভাই 720 মেগাপিক্সেলের মধ্যে অনেক জোস দিয়েছে, কোনো ল্যাকিং হচ্ছে না, এটাই সবচেয়ে বড় কথা।
জি ভাইয়া, ক্যামেরার দামে আপনি ড্রোন ফ্রি পাচ্ছেন, ক্যামেরার দামে ড্রোন ফ্রি পাচ্ছেন, একমাত্র মাফি টয়েজই পারে সবার সাধ্যের মধ্যে একটা সেরাটা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আপনারা যারা যারা নিতে চান তাড়াতাড়ি সরাসরি চলে আসুন আমাদের মাফি টয়েজে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city, level 1, block C, shop number 77 এবং 9900। এবং আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, নাহলে আপনি চাইলে আপনি যে প্রান্তে থাকুন না কেন ঢাকার বাইরে আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা আপনার হাতে নিতে পারবেন, ঠিক আছে?
ঢাকার বাইরে যারা আছে তারাও নিতে পারবে।
জি জি জি, একবার ঘরে বসে নিতে পারবেন, সোফায় আরামে বসে থাকবেন, আপনার ঘর দুয়ারে পৌঁছে যাবে এই কাঙ্ক্ষিত ড্রোনটা।
ঠিক আছে,
শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, 200 টাকা কুরিয়ার চার্জের বিনিময়ে এই প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘরে দুয়ারে, ঠিক আছে? আর আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বারগুলো আছে সেটাতে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে? আর আমাদের এমন একটা অপশন আছে যে প্রোডাক্টটা দেখার পরে সেম এই প্রোডাক্টটা আছে কিনা তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে আপনার কুরিয়ারম্যানকে আর কোনো বিল পেমেন্ট করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, আর আমাদের মাফি টয়েসটা হচ্ছে যে আমাদের যারা যারা প্রোডাক্ট নিয়েছেন এ পর্যন্ত তারা কোনোদিন হতাশা হয় নাই, আপনিও হতাশা হবেন না, ঠিক আছে? আপনি তাড়াতাড়ি চলে আসুন এই মাফি টয়েসে, আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে, এই স্টকে আপনি পেয়ে যাবেন। আর এই অফারটা থাকবে কুরবানি ঈদ পর্যন্ত, ঠিক আছে? 2025-এ কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, মাত্র 3500 টাকায় অল্প দামে মচমচে ভাজা একটা ঝিকিমিকি লাইটিং ড্রোন পেয়ে যাবেন মাত্র 3500, 3500, 3500, ঠিক আছে?
3500 টাকা, 3500 টাকা।
এখনই কিনে দেন আপনাদের সোনামণিদের জন্য একটি আকর্ষণ একটি ড্রোন, যারা সবাই খুশি হয়ে যাবে এই ড্রোনটা পেয়ে। আর এই ড্রোনটা কিন্তু অনেকই ভালো, আর লাইটিংও আছে, সে কারণে আপনি রাত্রে চেলেও উড়াতে পারবেন, রাতেও উড়াতে পারবেন, অনেক অনেক সুন্দর, ঠিক আছে?
রাতে অন্ধকারে অনেক সুন্দর জোনাকি পোকার মতো ঝিকিমিকি করবে।
জি, তো ভিউয়ার্স তাহলে আজকে তাহলে এই পর্যন্তই, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।